নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই পাঁচটি সংকেত, এই ভাদ্র মাস চলাকালীন যদি পাঁচটি সংকেত আপনারা পেয়ে থাকেন আর স্বপ্নের মধ্যে এই দুটো জিনিস যদি দেখে থাকেন, খুব শীঘ্রই আপনারা কোটিপতি হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এই পাঁচটি সংকেত আপনারা যদি পান, আপনাদের গৃহে চারপাশে ঘুরে বেড়ায়, এছাড়াও আপনারা ঘুমের ঘোরে স্বপ্নের মধ্যেও যদি এই কয়েকটি জিনিস দেখে থাকেন, আপনাদের উন্নতির রাস্তা খুব তাড়াতাড়ি কিন্তু খুলতে চলেছে। আপনাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনাদের শুয়ে থাকা ভাগ্য আবারও উঠে দাঁড়াবে। কঠোর পরিশ্রমের ফল আপনারা লাভ করতে চলেছেন। আপনাদের ভাগ্যের চাকা যেখানে থমকে গেছিল, সেই ভাগ্যের চাকা কিন্তু আবার ঘুরতে চলেছে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি থেকে আশা করছি আপনারা অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন, যার ফলে আপনারা কিন্তু অবশ্যই লাভবানই হবেন। বন্ধুরা, অনেক অনেক ভিডিওই তো দেখেছেন, শুধু এইটুকু একটা দশ মিনিটের ছোট্ট ভিডিওতে কিন্তু আপনাদের এমন কোনো সময় ক্ষতি হবে না, বরং আপনারা কিছু অজানা তথ্যই জানতে পারবেন। তাই আসল কথায় আসি বন্ধুরা, সময় না নষ্ট করে জেনে নিন কোন কোন সেই জিনিস। প্রথমেই বলবো স্বপ্ন। বন্ধুরা, আমরা মনে থাকি ভোরে দেখলাম স্বপ্নটা, এই ভোরের স্বপ্ন কিন্তু সত্যিই হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ভোরবেলা দেখা স্বপ্ন জীবনে কিন্তু সত্যতাই নিয়ে আসে। স্বপ্নের মধ্যে কোন কোন জিনিস দেখলে আপনাদের উন্নতি, আপনাদের যে নানান বাধা বিপত্তি সব দূর হয়ে উন্নতির শিখরে আপনারা পৌঁছবেন। প্রথমেই বলবো, স্বপ্নে যদি আপনারা দেখেছেন যে পদ্ম ফুলের বাগান, বন্ধুরা পদ্ম ফুল, পদ্ম ফুল হলো এমন একটি ফুল, সকল দেবদেবী কিন্তু এই পদ্ম ফুলের আসনে বা পদ্ম ফুলের ওপরে বসে থাকে। তাই বন্ধুরা, পদ্ম ফুলের বাগান বা একটা পদ্ম ফুলও যদি আপনারা দেখে থাকেন আপনাদের স্বপ্নে, ভোরের স্বপ্নে, ভোরের স্বপ্ন মানে কি, ভোর তিনটে থেকে আর সূর্যোদয় পর্যন্ত এই সময়টা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত, এই ভোরের স্বপ্নে পদ্ম ফুলের বাগান যদি স্বপ্নে দেখেন, তাহলে জানবেন আপনাদের ওপর সমস্ত দেবদেবীর আশীর্বাদ আপনারা পেয়ে গেছেন। খুব শীঘ্রই আসতে চলেছে আপনাদের ভালো সময়, ভালো দিন, দুর্দিন শেষ হতে চলেছে। দ্বিতীয়ত বন্ধুরা, স্বপ্নের মধ্যে ভোরবেলা ভোরবেলা ঘুমন্ত অবস্থায় স্বপ্নে যদি আপনারা শঙ্খর ধ্বনি, উলুধ্বনি শুনতে পান, এই দুটো জিনিসও কিন্তু আপনাদের উন্নতির ভাগ্যের চাকা কিন্তু ঘুরবেই, আপনাদের শুয়ে থাকা ভাগ্য কিন্তু উঠে দাঁড়াবেই। যে কোনো দেবদেবীর পুজোর ক্ষেত্রে উলুধ্বনি, শঙ্খধ্বনি কিন্তু দেওয়া হয়। তাই স্বপ্নের মধ্যেই এই দুটো ধ্বনি যদি আপনারা শুনতে পান, এটি কিন্তু আপনাদের অবশ্যই নানান দিক থেকে বাধা কাটিয়ে উন্নতির দিকে নিয়ে আসবে। তৃতীয়ত বন্ধুরা, কেউ যদি স্বপ্নের মধ্যে দেখে যে কোনো দেবদেবীর প্রতিচ্ছবি, অর্থাৎ কোনো দেবদেবীর মন্দিরে পুজো করছেন, কোনো দেবদেবীর কাছে আপনি বসে আছেন, বা নানান ধরনের দেবদেবীকে নিয়ে যদি আপনারা স্বপ্ন দেখেন, ভোর তিনটে থেকে সূর্যোদয় পর্যন্ত সময়টা অবশ্যই জেনে রাখুন বন্ধুরা। এই সময়টাতে যদি দেবদেবী স্বপ্নে আসে, বন্ধুরা জানেন কি, দেবদেবীর স্বপ্ন দেখছেন মানে আপনি যে দেবদেবীকে নিয়ে সারাক্ষণ ভাবছেন, চিন্তা করছেন, দেবদেবীর সেবায় আপনারা নিয়োজিত করেছেন, এমনটা কিন্তু নয়। দেবদেবী তখনই স্বপ্নে আপনাকে দেখা দেয় যখন দেবদেবী স্বয়ং আপনাকে মনে করেন, আপনাকে তিনি স্মরণ করেন বন্ধুরা। তাই অবশ্যই দেবদেবীর স্মরণে আসা মানে বা কোনো শিবলিঙ্গে জল ঢালছেন, যে কোনো দেবদেবীকে নিয়ে যে কোনো স্বপ্ন যদি আপনারা দেখে থাকেন, অবশ্যই আপনাদের সুদিন বন্ধুরা আসতে চলেছে। এরপর জেনে নিন বাড়িতে কি কি সংকেত পাবেন। হ্যাঁ বন্ধুরা, বাড়ির মধ্যে কোন কোন সংকেত পেলে ভাববেন যে আপনারা খুব শীঘ্রই কোটিপতি হতে চলেছেন। দেখুন বন্ধুরা, আমি বারবার বলছি কোটিপতি হতে চলেছেন, এই জিনিসটা কিন্তু কোটিপতি হতে চলেছেন এটা মানুষকে একটা অ্যাট্রাকটিভ করে, অর্থাৎ মানুষকে টেনে নিয়ে আসে। আমি যদি নিজের থেকে বারবার ভাবি যে আমি খুব ধনী পার্সন, আমি খুব রিচ পার্সন, আমার কোনো অভাব নেই, আমার খুব ভালোভাবে দিন কাটছে, আমি কোটিপতি হবই, আমি এটা করবই, অর্থাৎ আমরা মনে মনে যদি সর্বক্ষণ একটা পজিটিভ চিন্তা করি না, কেউ কিন্তু আমাদের নিচে টেনে নামাতে পারবে না, কখনোই পারবে না। তাই বন্ধুরা, সব সময় যখনই চিন্তা করবেন ভগবানের শরণাপন্নে আসুন, কৃষ্ণের চিন্তা করুন, দেবদেবীর চিন্তা করুন, আপনারা যে আরাধ্য দেবতা যার সেবায় আপনারা নিয়োজিত করেছেন নিজেদেরকে, তাদের চিন্তা করুন, তারা আপনাদের ভবিষ্যতের চিন্তা করবে। কাজেই আপনাদের ভবিষ্যৎ আপনাদের চিন্তা করে সময় নষ্ট করবেন না। সেই সময়টুকু হরে কৃষ্ণ হরে রাম জপ করুন, কৃষ্ণকে ডাকুন। এছাড়া আপনাদের যেটা আরাধ্য দেবতা তাদের ডাকুন, অবশ্যই আপনাদের কিন্তু কখনো দুর্দিন দেখাবেন না।
তারপর বন্ধুরা আসি যে বাড়িতে সবসময় এই চিন্তা রাখুন মনের মধ্যে, ঠিক একদিন সফলতা পাবেনই। তো এরপর আসুন বাড়িতে কোন সংকেতগুলো দেখতে পেলে। বন্ধুরা ভাদ্র মাস, শুধু ভাদ্র মাস কেন, ভাদ্র মাস এই কারণেই বলছি, ভাদ্র মাস হলো মা লক্ষ্মী দেবীর মাস। ভাদ্র মাসে এই কয়েকটি সংকেত পেলে আপনারা জানবেন মা লক্ষ্মীর কৃপা আপনারা পাচ্ছেন। যদি ভাদ্র মাসেও না হয়ে থাকে, বছরের যে কোনো মাসে যদি এই পাঁচটি ঘটনা ঘটে থাকে, জানবেন যে খুব তাড়াতাড়ি আপনাদের ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। প্রথমেই বলবো পাখির বাসা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়ির মধ্যে কোথাও আনাচে কানাচে, বারান্দায়, সামনে, উঠোনে, পেছনে, বাইরে, ছাদে, যেখানে হোক কোথাও না কোথাও যদি পাখি আপনাদের বাড়িতে এসে বাসা বাঁধে, জানবেন মা লক্ষ্মী দেবীর কৃপা পাচ্ছেন। তাই ওই বাসা কখনো ভাঙবেন না, কখনো তাড়িয়ে দেবেন না, কখনো ওদের কোনো ক্ষতি করবেন না। ওনারা আসবেন, বাসা বাঁধছে, বাচ্চা ডিম ফুটে বাচ্চা হবে, ঠিক ওদের সময় মতো ওরা ঠিক যে যার নিজের জায়গায় ফিরে যাবেন। আপনাদের এদের এনাদের পেছনে কিচ্ছু করতে হবে না। দ্বিতীয়ত বন্ধুরা, দ্বিতীয়ত বাড়ির মধ্যে যদি কখনো কোনো দিন যদি বাড়ির মধ্যে দেখেন সাদা পেঁচা আপনাদের বাড়ির সন্ধে বেলায় উঠোনে, জানালায়, আশেপাশে এসে বসেছে, অর্থাৎ আপনি দেখতে পেয়েছেন। মেন কথা হলো আপনার দেখা নিয়ে বাড়ির আনাচে কানাচে চারিদিকে, আজকাল তো ফেসবুক বা চারিদিকে ইনস্টাগ্রাম, ইউটিউবে দেখা যায় যে বাড়িতে এসেছে সাদা পেঁচা, তাদের কি সৌভাগ্যটাই নাই বলুন। তো সাদা পেঁচা সকলেই জানেন মা লক্ষ্মীর প্রতীক প্রতীক তাই অবশ্যই যদি দেখে থাকেন খুব ভাগ্য তাড়াতাড়ি ফিরবে। তৃতীয়ত কালো পিঁপড়ে। বন্ধুরা কালো পিঁপড়ে সব সময় মন্দিরে বা বটগাছ বা অশ্বত্থ গাছের নিচে দেখা যায়। অর্থাৎ কালো পিঁপড়ের মধ্যে পজিটিভ এনার্জি থাকে, পজিটিভ শক্তি থাকে। কালো পিঁপড়ের সাথেই কিন্তু স্বয়ং নারায়ণের হাত থাকে। তাই কালো পিঁপড়ে বাড়িতে ঘোরাফেরা, আনাচে কানাচে ডিম ভর্তি মুখে নিয়ে কালো পিঁপড়ে যদি বাড়িতে প্রবেশ করে করে থাকে বা বাড়ির মধ্যে যদি কালো পিঁপড়ে এসে উপস্থিত করে, কালো পিঁপড়েকে কখনো মেরে দেবেন না, তাড়িয়ে দেবেন না, বরং খেতে দিন। যত পিঁপড়ের যত ক্ষুধা মেটাবেন তত আপনাদের ওপর দেবদেবীর আশীর্বাদ বৃদ্ধি পাবে। এরপর আসি বন্ধুরা টিকটিকি। হ্যাঁ বন্ধুরা, টিকটিকি চতুর্থ জিনিস হলো টিকটিকি। যে বাড়িতে টিকটিকি থাকে, আজকাল অনেকেই টিকটিকিকে বিষ দিয়ে মেরে দিচ্ছে বা নানান উপায়ে টিকটিকি তাড়িয়ে দিচ্ছে। যে বাড়িতে টিকটিকি থাকে লক্ষ্য করে দেখবেন সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না। যেদিক থেকে হোক টাকা ঠিক তার হাতে চলেই আসে। মা লক্ষ্মী দেবী তাকে টাকা ঠিক হাতে জুটিয়েই দেয়। ধনতেরাসের দিন টিকটিকির ওপর একটু ধান আর সিঁদুর মাখিয়ে টিকটিকির গায়ে ছেটালে বলা হয় ধন বৃদ্ধি হয়ে থাকে। পঞ্চম পঞ্চম তা হলো বন্ধুরা বাড়ির তুলসী গাছ। বর্ষায় তো সকলেরই তুলসী গাছ একদম সুন্দরভাবে সতেজ হয়ে থাকে।
কিন্তু এই ভাদ্র মাস বা যে কোনো সময় তুলসী গাছ যদি সুন্দর গচ্ছিত হয়ে থাকে, সেই গৃহে কিন্তু কখনো মা লক্ষ্মীর অভাব আসে না। বর্ষাকালে আমরা জানি যত জল পায় সুন্দরভাবে প্রকৃতি সবুজ হয়ে থাকে, সতেজ হয়ে থাকে। শুধু বর্ষাকাল কেন, সারা বছর যেই গৃহে তুলসী গাছ বর্ষার মতো সবুজ সতেজ হয়ে থাকবে, সেই গৃহে কখনো মা লক্ষ্মীর অভাব হবে না। সেই গৃহে মা লক্ষ্মীর অধিষ্ঠান সর্বত্র থাকবে। তুলসী পাতার প্রতিটি পত্রেই থাকে শ্রীহরির বাস, অর্থাৎ শ্রী বিষ্ণুর বাস। যেই গৃহে বিষ্ণুর বাস, সেই গৃহে কখনো মা লক্ষ্মী ছেড়ে যান না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করুন। আর কার কার বাড়িতে কি কি সংকেত পেয়েছেন কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, স্বপ্নে যে সমস্ত জিনিস দেখবেন কখনো কাউকে কোনো দিন শেয়ার করবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। নতুন বন্ধু যারা দেখছেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাদের আমি এই ধরনের সম্পূর্ণ নতুন তথ্য আপনাদের কাছে শেয়ার করতে পারি। ভালো লেগে থাকলে লাইক করে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। জয় মা লক্ষ্মী।